পাখি কো কেমন সোনা পাখি? আমি খাটের পার কিভাবে ডাকতেছে। কি সোনা পাখিরা খাটে উঠবা? আ চকলেট, এই চকলেট, কি কি বলবো, খাটে উঠবা? আমি খেতে বসছি এখন, তিনজন মানে আমার ডাকতেছে, মানে খাটে উঠাইতে বলে। খাটে উঠতেই হবে, মা শুইতেছে না, আসো। মা আসতেছে না, আসো আমার কাছে আসো। হ্যাঁ এখন সবাই, তুমিও বাচ্চার মতো করতেছো কুট্টুস। আসো আসো টুকি, আসো টুকি। আহা তোমাকে ডাকিনি আমি, তোমাকে ডাকিনি। আসো টুসি আসো। এই যে আমি খাবার খাইতে বসছি, তোমরাও আমার কাছে বসো। এখন কি তোমরা আমার প্লেটের খাবার খাবা? এই যে টুসি চকলেট, টুকি আসো, টুকি টুকি, আরে বাবা, এই যে আমার টুসি টুকি চকলেট, আসো। এখন আমার সাথে খাবার খাবা? এই যে আমি খেতে বসছি, মাছ খাবা? রান্না করা মাছ তো খাওয়ানো যাবে না। ওই যে নেমে যাইতেছে, ওই যে কুট্টুস। তোমার বাচ্চারা কি বলে শোনো তো, শোনো কি বলে বাচ্চারা, একটু খাবার দাও, একটু খেতে দাও বাচ্চাদের। হ্যাঁ একটু খেতে দাও বাচ্চাদের, ওইখানে বসো, ওইখানেই বসো। আরে বাবা ওই খাটের উপর বসো, আমি খাই, তোমরা দেখো। আর তোমাদের খাবার তো দিচ্ছি, এই খাবার তো দেওয়া যাবে না। আমি যে ছোটো মাছ রান্না করছি, এই যে এই ছোটো মাছ খাবা তুমি? এটা তুমি খাবা না, এটা মশলার খাবার, আমি জানি। খাও নাও। ও তো খাবে না আমি জানি, তাও দিলাম, খেলো না। নে খাও, চাইলে কেন তাহলে? আমি এই মাছ খাও, তুমি মশলাযুক্ত খাবার খাও, তোমার কিভাবে দিব? এই টুকি টুসি চকলেট, আসো আসো আসো। ওরা ওইখানে গিয়ে বসছে। ওরা এত ডাকাডাকি করছে, মানে আমাকে বলছে খাটে উঠাই দে, খাটে উঠাইলাম, সব শেষ তাদের চিন্তা ভাবনা, চিল্লা পাল্লা সব শেষ হয়ে গেছে। টুকি, এই তো টুকি, আসো আসো টুকি আসো, টুকি আসো আসো। ওইখানে ওর মা ঘুমায়, ও ঘ্রাণ নিতেছে, ওর মা ওইখানেই ঘুমায়, এতক্ষণ ঘুমাইছিল ওইখানে। টুকির কপালে না মুখের যেন কিরকম কালো একটা স্পট পড়তেছে।